আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কালকে ঝড় বৃষ্টির মাঝে আমাদের সজনার গাছটা ভেঙে গেছে, খুবই কঠিন অবস্থা। আর কালকে বৃষ্টি পড়ে একদম ডিগিটা ভরে গেছে। দাউদপুরের সুন্দর একটা দৃশ্য। এটা তো আমাদের বাড়ি, খুব সুন্দর একটা বাড়ি। মানের গাছ রয়েছে, চারপাশে শুধু সজনার গাছ, সজনার গাছ রয়েছে। তাহলে মনে করেন কালকে কত বাতাস হয়েছে, এই বাতাসের মধ্যে সজনা গাছ ভেঙে গেছে। তো গাইস দেখেন, কালকে বৃষ্টি পড়ে ডিগিটা ভরে গেছে। দাউদপুরে অবশ্য বন্যা হয় না, এটা সবাই জানে। খুব সুন্দর একটা উঁচু জায়গা। তো।